এই কর্মবিরতির ফলে সাধারণ খেটে খাওয়া মানুষের অসুবিধা হচ্ছে। আমরা Indira Jaising কে প্রশ্ন করতে চাই যে আগামী দিনের হিয়ারিং এ আপনি কি আদালতে দাঁড়িয়ে ক্ষমা চাইবেন? আমরা আশা করি যে আপনি ক্ষমা চাইবেন, কারণ আদালতে দাঁড়িয়ে আপনি সম্পূর্ণ মিথ্যা কথা বলেছেন এবং সেই মিথ্যা কথাটা আপনাদেরই মিডিয়া আনন্দবাজারে প্রকাশিত হয়েছে। Indira Jaising বললেন যে বিরাট বড় পরিমাণে দুর্নীতি হচ্ছে এবং কিছু নাম আমি বন্ধ খামে সিজেআই কে দিচ্ছি। যারা আমার সামনে বসে আছেন এবং যারা দূরে দাঁড়িয়ে শুনছেন, প্রত্যেকেই আমরা জানি যে ভারতবর্ষে এই দুর্নীতির এজেন্ডাকে কেন্দ্র করে কিভাবে নরেন্দ্র মোদী গোটা ভারতবর্ষকে বিরোধী মুক্ত করার চেষ্টা করে যাচ্ছেন। গতকাল অনুব্রত মণ্ডলের মুক্তি হয়েছে, মানে তিনি বেলে ছাড়া পেয়েছেন। আপনারা জানেন অরবিন্দ কেজরিওয়াল থেকে শুরু করে ভারতবর্ষের প্রতিটি বিরোধী দলের নেতাকে দুর্নীতির অভিযোগে কখনো সিবিআই এবং কখনো ইডি গ্রেপ্তার করেছে। যে পর্যায়টা জুড়ে এই গ্রেপ্তারি পরোয়ানা চলছে, তখন আপনারা দেখেছেন দুই তিন বছর ধরে মিডিয়াতে এক একটা গাল গল্প তৈরি হয়েছে। কারুর খাটের তলায় তিনশো কোটি টাকা, কারুর কোনো একটা সিন্ধুকে পাঁচশো কোটি টাকা, এবং তারপর দেখা যাচ্ছে সিবিআই এবং ইডি দু কোটির বেশি, চার কোটির বেশি কোনো মামলা দায়ের করতে পারছে না। একে একে বিরোধী দলের সমস্ত নেতারা মুক্ত হচ্ছে। তার মানে কি? তার মানে এই বরানগর অঞ্চলের গণতন্ত্র প্রিয় প্রতিটি মানুষকে আমি বলার চেষ্টা করব, গত নির্বাচনে আপনারা অনেকেই বিজেপির বিরুদ্ধে নেমেছিলেন, ভোট দিয়েছিলেন, কিন্তু এই তিলোত্তমা কাণ্ডের পর, যেটি একটি ধর্ষণ এবং হত্যাকাণ্ড, ধর্ষণের ইস্যু থেকে মুখ ঘুরিয়ে, হত্যার ইস্যু থেকে মুখ ঘুরিয়ে মীনাক্ষী দেবীরা, সেলিম বাবুরা, শুভেন্দু অধিকারীরা, কর্পোরেট ব্যবসাদার লবি, হাসপাতালের কর্পোরেট হাসপাতাল লবি এবং আনন্দবাজারের মতো গদি মিডিয়া পুরোটা এখন দুর্নীতির ইস্যুতে মনোনিবেশ করার চেষ্টা করছেন। Indira Jaising, আপনিও ওই দুর্নীতির ইস্যুতেই সমস্ত সওয়াল জবাব করলেন ওই আদালতে না। পশ্চিমবঙ্গের জনগণ, Kolkata র জনগণ চোদ্দ তারিখে রাস্তায় নেমেছিল ধর্ষণের বিরুদ্ধে, আর তারপর তাদের এই ক্ষোভকে ব্যবহার করে এবং জুনিয়র ডাক্তারদেরকে তাদের ক্ষোভকে ব্যবহার করে আজকে বিজেপি এবং সিপিএম আবার সেই দুর্নীতির প্রশ্নে আমাকে আপনাকে ফেলে দিচ্ছে এবং আমি আপনি কিছুটা কিছুটা আমাদের কনফিডেন্স আমরা লুজ করছি। কি জানি বাপু, হয়তো সত্যি ব্যাপারটা এরকম, সত্যি কিনা সিবিআই বলবে। দু মাস হয়ে গেল, এখনো পর্যন্ত সিবিআই প্রমাণ করতে পারলো না টালি থানার ওসিকে তারা যে গ্রেপ্তার করেছে সেটা সত্যি না মিথ্যে। তারা আদালতে গিয়ে বললো এখনো আমি প্রমাণ করতে পারবো না, এখনো আমার তিরিশ দিন বাকি। ঠিক আছে, আমরা তিরিশ দিন অপেক্ষা করতে রাজি আছি, কিন্তু এই তিরিশ দিনের মধ্যে আপনারা যে রাজনীতিটা করছেন সেই রাজনীতি আমরা করতে দেব না। পশ্চিমবঙ্গ বাংলাদেশ নয়, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী শেখ হাসিনা নয়। এখানে ভোট হয়, এখানে চারশো জনকে হত্যা করা হয়নি যে ভোটের বাইরে গিয়ে আপনারা সরকার ফেলে দেওয়ার চেষ্টা করবেন। আমরা জানি আপনারা আমাদের দেশে এক দেশ এক ভোট আইন পাশ করার চেষ্টা করছেন, পার্লামেন্টে আসবে। আমরা জানি এই দুর্নীতির ইস্যুকে কেন্দ্র করে আপনারা জনপ্রতিনিধিদের অপমান করার চেষ্টা করছেন। আমরা জানি জুনিয়র ডাক্তার বাবুরা আপনারা বিবৃতি দিয়েছেন, আপনারা এত বড় আন্দোলন করেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি মেনে নিতে বাধ্য হয়েছে। আমরা জুনিয়র ডাক্তার বাবুদের বলি, আপনারা ভারতবর্ষের ওই কৃষকদের থেকে বড় আন্দোলন করেননি। এক বছর ধরে আন্দোলন করা সত্ত্বেও মোদি তাদের সঙ্গে কথা বলেনি। আপনারা কৃষকদের থেকে বড় আন্দোলন করেননি যে কৃষকরা পাঁচশো থেকে সাতশো জন মারা গেছিল ওই দিল্লির বুকে আন্দোলন করতে গিয়ে। জুনিয়র ডাক্তারবাবু, আপনাদের বিবৃতিতে একটা বাক্য আমরা আশা করেছিলাম, আমরা আশা করেছিলাম আপনারা বলবেন যে হ্যাঁ, পশ্চিমবঙ্গে আমরা আছি বলেই চল্লিশ দিনের মাথায় আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে বসতে পারছি এবং তিনি আমাদের দাবি মেনে নিচ্ছেন। এখানে যদি নরেন্দ্র মোদী থাকতো তাহলে এক বছর ধরে আন্দোলন করলেও পাঁচশোটা লাশ পড়লেও, আর দু মিনিট আছে, পাঁচশোটা লাশ পড়লেও আমাদের সঙ্গে কথা বলতো না। জুনিয়র ডাক্তার বাবুরা এবং সিথির মোড় অঞ্চলে যারা আপনারা এই শহীদ বেদিতে বছরে একবার করে মালা দিতে আসেন, প্রত্যেকের কাছে আমাদের আবেদন, ভোটের সময় শুধুমাত্র বিজেপি বিরোধিতা করবেন, আর তারপর থেকে শুরু হয়ে যাবে তারপর থেকে শুরু হয়ে যাবে বিজেপি এবং সিপিএম এর দালালি। এটা করবেন না। বিজেপি এবং সিপিএম ভোটে হারাতে পারবে না, পরে হারাবে। তাই আসুন, ওই দিল্লির ইউপিএ সরকার তার দুর্নীতির বিরুদ্ধে যখন গোটা ভারতবর্ষের মানুষ নেমেছিল আন্না হাজারে, সেই আন্দোলনকে ব্যবহার করে বিজেপি এসেছিল। আর আজকে দশ বছর ধরে বিজেপি আমার আপনার ঘাড়ের ওপর বসে আছে। তাই সিথির মোড় অঞ্চলের প্রতিটা গণতন্ত্র প্রিয় মানুষের কাছে আবেদন করছি, ওই দুর্নীতির আন্দোলনে আপনারা মাথাটাকে সারেন্ডার করবেন না। ধর্ষণের আমরা বিচার চাই অবশ্যই, দুর্নীতির বিচারও চাই, কিন্তু দুর্নীতিকে কেন্দ্র করে ইডি এবং সিবিআই এবং রাজ্য সরকারকে ফেলে দেওয়ার চক্রান্তে আমরা অংশগ্রহণ করব না। Indira Jaising এর কাছে আবার চ্যালেঞ্জ রইল, আপনি ক্ষমা চাইবেন আদালতের বুকে দাঁড়িয়ে, এটা আমরা আশা করব। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ।